Miss Mitali Bag.
নমস্কার। রেল সংক্রান্ত বিষয় নিয়ে বলার সুযোগ করে দেওয়ার জন্য মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদাকে প্রণাম এবং আমি আরামবাগ লোকসভাবাসীর কাছে কৃতজ্ঞ, তারা আমাকে আশীর্বাদ দিয়ে সংসদ ভবনে পাঠিয়েছেন। রেল সংক্রান্ত বিষয় নিয়ে সংসদ ভবনে যখনই শুনি তখনই বলা হয় ডাবল ইঞ্জিন সরকার, ডাবল ইঞ্জিন সাঁ সাঁ করে ছুটে চলেছে সব জায়গায়, সব জায়গায় 100% কাজ হয়ে গেছে। আরও শোনা যায় এই সংসদ ভবনে সবকা সাথ সবকা বিকাশ। তাই যদি হয় তাহলে ভারত পথিক রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুল আরামবাগ লোকসভা কেন্দ্রে অবস্থিত। রাজা রামমোহন রায় যিনি প্রথম রেলযাত্রী ছিলেন, সেই স্থানে আজও রেল চালু হলো না। স্কুলের ছাত্রছাত্রীরা রেলের ছবি অঙ্কনের মাধ্যমে তাদের মনের ভাষা প্রকাশ করে চলেছে। তাদের মনের একটা আশা আকাঙ্ক্ষা যে কবে রেল হবে, তারা মনে মনে ছবি আঁকছে, দেওয়ালে ছবি আঁকছে, খাতায় ছবি আঁকছে যে আমরা রেলে করে স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি। ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষজন আর কতদিন অপেক্ষা করবেন মন্ত্রী মহাশয় যদি একটু বলেন। পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা পর্যন্ত রেল অবিলম্বে চালু করা হোক। তার কারণ চন্দ্রকোনায় নাড়াজোলে একটি ঐতিহাসিক প্রসিদ্ধ রাজবংশী আছে। সাধারণ মানুষ এবং ঐতিহাসিক প্রসিদ্ধ স্থানকে বাঁচিয়ে রাখার জন্য অবিলম্বে রেল চালু করা হোক। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর, যেহেতু রেলমন্ত্রীর সামনে বসে আছেন, আমি ওনাকে অনুরোধ করব যে পশ্চিমবাংলার সরকারকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার আক্রমণ না করে, জমি জট সংক্রান্ত বিষয়ের উপর দোষারোপ না করে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেলের কাজ দ্রুত করা হোক। আরও একটা বিষয়, তার ক্যান্সার পেশেন্টদের যাতায়াতের সুবিধার জন্য মুম্বাই টাটা মেমোরিয়াল যে হসপিটাল রয়েছে সেটা যাওয়ার জন্য যদি আরামবাগ থেকে মুম্বাই কিংবা আরামবাগ থেকে ব্যাঙ্গালোর যদি কোনো রেল চালু করা হয় সেটা খুবই ভালো হয়। যদি সপ্তাহে দুদিন অন্তত হয় সেটাও খুব খুব ভালো বিষয় হবে পেশেন্টদের জন্য। এবং স্টপেজ অবশ্যই শেওড়াফুলি, তারকেশ্বর, আরামবাগে যদি হয় তার মতো কোনো ভালো জিনিস আর হতেই পারে না। যাই হোক না কেন, আমরা একটা বিষয় দেখে আসছি। কিছুক্ষণ আগে এখানে একজন সতীর্থ বলছিলেন যে রেলের নাকি কোনো দুর্ঘটনা হয়নি। সুন্দর, আমি জানি না উনি খবরের কাগজ দেখেন কিনা, সংবাদ দেখেন কিনা, আমি জানি না সংসদ ভবনে দাঁড়িয়ে এ ধরনের মানুষের জন্য মিথ্যে কথা বলা যায় কিনা, হাততালির জন্য মিথ্যে কথা বলেন কিনা, এটাও আমি জানি না। তার কারণ আমরা যখন ছোটবেলায় খেলতাম, আমরা প্রথমে বলতাম কু ঝিক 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 ঝিক। আজকে ডাবল ইঞ্জিন, ডাবল ইঞ্জিন সরকার করে যারা চিৎকার করছে, এক minute, just a minute, double engine, double engine সরকার করে যারা চিৎকার করছে, এখানে কিছুক্ষণ আগে একজন বন্ধু বলে গেলেন সেই ডাবল ইঞ্জিনের হাল যে কতটা ভালো কি মন্দ আজকে মানুষ কিন্তু বিচার করে যাচ্ছে। তবু আমি বলবো মন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করব আরও বিশেষ করে এই বিষয়, যেহেতু ভারতবর্ষের রেল খুব দ্রুততম একটা যোগাযোগ ব্যবস্থা, এর জন্য যদি ধ্যান দেন। আর যেতে যেতে আর একটা কথা বলি যে পেশেন্টের জন্য যদি টিকিটগুলো একটু তাড়াতাড়ি কনফার্ম করা যায় তাহলে পেশেন্টদের বাড়ি খুব উপকৃত হয়, উপকৃত হবে সে পেশেন্ট পার্টি। যাই হোক, আমাকে আর একবার বলার সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রণাম জানাই, নমস্কার।
Thank you. Thiru G. Selvam.